সত্তর লক্ষ টাকার মাদক সহ দুই মহিলা ও একজন ব্যক্তিকে গ্রেপ্তার করল ইংরেজবাজার থানার পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে গতকাল রাতে ইংরেজবাজার শহরের রথবাড়ি এলাকায় চৌত্রিশ নম্বর জাতীয় সড়কে শিলিগুড়িগামী একটি বাসে তল্লাশি চালায় ইংরেজবাজার থানার পুলিশ। ওই বাস থেকে তিনজনকে গ্রেপ্তার করা হয়। ধৃতদের কাছ থেকে উদ্ধার হয়েছে সাতশো বত্রিশ গ্রাম ব্রাউন সুগার, যার বাজার মূল্য প্রায় সত্তর লক্ষ টাকা। ধৃতরা তিনজনই কালিয়াচক থানা এলাকার বাসিন্দা। পুলিশ সূত্রে খবর, কালিয়াচক থেকে শিলিগুড়িতে ব্রাউন সুগার বিক্রির উদ্দেশ্যে যাচ্ছিলেন ওই তিনজন। খবর পেয়ে বাস থেকে ওই তিনজনকে আটক করা হয়। তাদের কাছ থেকে ব্রাউন সুগার উদ্ধার হয় এবং পরে গ্রেফতার করা হয়।
এই আর আরেকটা কেউ বস।
এদিকে এদিকে ঘুরো ঘুরো ঘুরো, এদিকে আয়, এদিকে আয়।
এই দুজন সিভিক।
উঁচু করে ধর মাথা কেটে।
ওদিকে আছে, ওদিকে ঢুকে যাও, ঢুকে যাও।